হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম বিয়াম ফাউন্ডেশনে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। আমি আপনাদের এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন সম্পন্ন করবেন, আবেদন পদ্ধতি, আবেদনের সময়সীমা, আবেদন ফি কত টাকা আপনাকে জমা দিতে হবে, আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আমার Recent Jobs Today বিডির নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, বিয়াম ফাউন্ডেশনের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে আপনাদের এক নম্বরে বিয়াম ল্যাবরেটরি স্কুল ঢাকা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে সঙ্গীত বিষয়ে নেওয়া হবে একজনকে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে এবং এসএসসি এইচএসসি সমান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর থাকতে হবে। আমরা এখানে এছাড়া যারা প্রাপ্তবয়স্ক তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে, গ্রেড এগারো হিসেবে বেতন প্রদান করবে আপনাকে। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি B M model school and college Dhaka college প্রভাষক হিসাব বিজ্ঞান পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে। এটারও আমরা দেখতে পাচ্ছি সেম টু সেম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ এখানে মাস্টার্স থাকতে হবে, গ্রেড নয় হিসেবে বেতন প্রদান করবে। এখানে কলেজ শাখা আমরা দেখতে পাচ্ছি প্রভাষক হিসেবে নেওয়া হবে এবং ব্যবস্থাপনা পদে একজনকে পঁয়ত্রিশ বছর স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষাগত যোগ্যতা কম বেশি সবগুলোর একই দেখতে পাচ্ছি এবং গ্রেডের নয় হিসেবে বেতন প্রদান করবে। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা একজনকে নিয়োগ দেবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এটা তো দেখতে পাচ্ছি এসএসসি এইচএসসি ন্যূনতম টু পয়েন্ট জিরো এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পর্যায়ে তিনশো নম্বরের মধ্যে অবশ্যই টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এছাড়া এখানে আরো অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে, সেই অভিজ্ঞতাগুলো অবশ্যই থাকতে হবে। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন পদে একজনকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেবেন, গ্রেড দশ হিসেবে বেতন প্রদান করবে। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক একটি পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে দেওয়া হবে এবং এসএসসি এইচএসসি সমানের বি গ্রেড দ্বিতীয় শ্রেণী বা বিভাগ স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে অবশ্যই টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, গ্রেড দশ হিসেবে বেতন প্রদান করতে হবে। তিন হচ্ছে বিএম ল্যাবরেটরি স্কুল উত্তর ঢাকা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি একজনকে, কম বেশি সবগুলোতে একজন দুজন করে নিয়োগ দেওয়া হবে এখানে। এভাবে সাতাত্তর না আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা বিস্তারিত দেখে আপনারা যে পদে আবেদন সম্পন্ন করতে ইচ্ছুক বিস্তারিত দেখে আবেদন সম্পন্ন করবেন। আমি এখন চলে যাচ্ছি আপনাদের আবেদন পদ্ধতিটা নিয়ে কিভাবে আপনারা আবেদন সম্পন্ন করবেন। এই সার্কুলারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলার ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন কোন পদে আপনারা আবেদন করতে ইচ্ছুক। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন পূরণ সংক্রান্ত যে শর্তাবলী বা নিয়মাবলী, সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো লিঙ্কটা। আবেদন শুরুর তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ।
মার্চের ছয় তারিখ থেকে শুরু হবে এবং এপ্রিলের ছয় চার দুই হাজার পঁচিশ এক মাস ফুল সময় দিয়েছে। আবেদন সম্পন্ন করার পরে এস এম এস এর মাধ্যমে আপনাকে ফি প্রদান করতে হবে। যে ফি প্রদান করবেন অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে ফি প্রদানটা করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার ইউজার আইডি ব্যবহার করে দুইটি এস এম এস এর মাধ্যমে মূলত টাকা জমা দিতে হবে। এখানে পদের নাম সহ দেওয়া হয়েছে। এখানে উপাধ্যক্ষ এবং প্রভাষক পদের জন্য দুইশত তেইশ টাকা, সহকারী শিক্ষক কম্পিউটার অপারেটর পদের জন্য আবেদন ফি একশো পঞ্চাশ টাকা এবং চারশো একশো আটষট্টি টাকা। এছাড়া অন্যান্য পদের জন্য একশত বারো টাকা। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, এখানে নমুনা কপি দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। এই ছিল মূলত বিএম
নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে।
কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।